হাই ভাই, চলে আসলাম, ধন্যবাদ। ফলো করো ভাইয়া, ঠিক আছে। তরুণ ভাই দেখেন তো ব্লু গেছে নাকি? লাইক ডান, ধন্যবাদ তাকিয়া। যে ব্লু ছাড়া কমেন্ট দেয় না ভাই, ব্লু গেছে তরুণ ভাই জানায়েন ব্লু গেছে নাকি? তরুণ ভাই খাওয়া দাওয়া হলো? জি ভাই খাওয়া দাওয়া করছি। ব্লু গেছে নাকি জানায়েন। তাকিয়া কি খবর? ভাই সবাইকে বলো আমাকে বন্ধ করতে, ঠিক আছে বলে দিন। তরুণ ভাইকে ব্লু দিছি, ইয়ে ব্লু হয়ে গেছে, ঠিক আছে ভাই। ওই যে বাংলাদেশি ব্লগার তাকিয়াকে বন্ধ করে নাও। যারা যারা টপে আছো নিচে আসো, কমেন্ট করো। তরুণ ভাই সবাইকে বন্ধ করে নেবে।
ভাই সুন্দর লও, সাউন্ড লো, সাউন্ড। ও আমার মোবাইলে একটু সমস্যা, এটা সাউন্ড একটু কম আসে। বন্ধু আছে তো সে। ও সব কি বন্ধু আছে, ঠিক আছে, সমস্যা নেই। সব কিয়া কথা কি ক্লিয়ার আসে বলো? আমার মোবাইলে একটু সমস্যা লেগে কথা ক্লিয়ার আসে না। কেউ তো নাই, বন্ধু আসে তো সে টপে আছে কিন্তু নিচে নামে না। সবাই নিচে নামো, ব্লো দাও, ঠিক আছে? তাপকে তোমাকে ব্লু দিছি। এই লাইক দিয়ে দেয় কিন্তু লাইক তো MS Kakoli Akter, Kakoli Akter comment করো, কি দেখাচ্ছ? কি লাইক করলো? 3 নম্বর লাইক কেটা করলো নাকি? সবাই কমেন্ট করো। বট বট বট। মেঘকন্যা কেমন আছো? চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ মেঘকন্যা। তরুণ ভাই আপনার খাওয়া দাওয়া হয়েছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, অন আছি, ঠিক আছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইয়া? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ইমতান ভাই? না হয়নি। ও তরুণ ভাই কখন খাইবেন আপনি? খাবো এখন। ও ঠিক আছে, খাওয়া দাওয়া করে তারপরে আসেন তরুণ ভাই।
মিতেন ভাই আপনি কেমন আছেন? আমি কে? তুমি তো মেঘ কন্যা। এত ভালো আছি। মিতেন ভাই খাওয়া দাওয়া করছেন? খেয়ে আসি দাদা ভাই। ওকে ঠিক আছে তরুণ ভাই, আপনি খাওয়া দাওয়া করে তারপরে আসেন। জাস্ট 5 মিনিট ওয়েট, ঠিক আছে? ব্লো দাও কীভাবে দেওয়া কীভাবে শিখলে? ওই যে চাপ দিয়ে ধরে রাখছি, তারপরে দেখি নিচে ইয়ে আছে। আমাকে একজনে শিখেছিল। আমি রানা, তাই না? না তো তোমার আইডিতে ঘুরে আসছি তো মেঘ না। তুমি রানা না, তুমি একটা মেয়ে। শাখা শেখ। সাকালো কি অবস্থা? মাত্র করলাম, আপনি করছেন? জি ভাই, আমি খাওয়া দাওয়া করছি। সাকালো কেমন আছো? আপকে হাই করছি, লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ। আমি রানা, কি মজা। আমি আগে ভাবতাম তুমি রানা, তারপর পরে তোমার আইডিতে ঘুরে এসে দেখি তুমি রানা না। ব্লু নেও কীভাবে? ব্লু নেই, এটা তো মনে নাই। ও ইয়ে আছে, মানে ফাংশন আছে ব্লু নেওয়ার। হ্যাঁ, ভালো। সকাল বলছে ভালো। সকালো খাওয়া দাওয়া করছ? বাট বাট হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা কেউ বা কেউ ভালোবাসে না, আমি তোমাকে অনেক ভালোবাসা দিব। ইসলামিক টিভি ভাই। সোহাগ রানা হাই। হাই সোহাগ রানা। আমার ভাইয়া এসে গেছে। এখন না, তোমার ভাইয়া কে? ও ইসলামিক টিভি ভাই। ও ভাইয়া আসসালামু আলাইকুম। ব্লু যদি না নাও তাহলে তো সমস্যা হতে পারে। না সমস্যা নাই, ওরা আমার বন্ধু। আমি সবাইকে ব্লু দিই না, কিন্তু ওরা আমাকে ব্লু দেয়, আমি ওদেরকে ব্লু দিই।
জয়মণি হাই, এই জয়মণিকে আমি চিনি না। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা কি বলো? কেমন আছেন? ভালো আছি। জয়মণি মনে হয় ছদ্মবেশী আসছে। মিতান ভাই আছেন না চলে গেছেন জানেন? ভাই একটা গান গাওয়া হবে। না ভাই আমি গান গাইতে পারি না। আমার ভাইয়া হলো আমাকে কেউ ভালোবাসে না এই আইডি। আমি বুঝতে পারছি। বন্ধু আপন নাম শত্রু। ঠিক ভাই, বন্ধুর অপর নাম শত্রু। পুরুষ লজ্জাতে লাল ফাল্গুনে লাল শিমুল বন, এ কোন রঙে রঙিন হলো বাউল মন, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল। অনেক সুন্দর। ওরা যাওয়ার আগে নিয়ে নিও ব্লু। ভাই সমস্যা নাই, না নিলেও সমস্যা নাই। আর অনেক আমার ভালো বন্ধু। খাওয়া দাওয়া করছেন? জি খাওয়া দাওয়া করছি এখন না। আমাকে কেউ ভালোবাসে না, হাসতেছে। সবাই একটু বন্ধ করে নাও আমাকে, সবাইকে। আমাকে কেউ ভালোবাসে না, হাসতেছে। সবাই সবাইকে বন্ধ করে নাও। ভাই আমি আপনাকে ব্লো দিয়েছি। আমাকে কেউ ভালোবাসে না। মিতান ভাই আপনি কোথায়? কারো কমেন্ট আসতেছে না, সবাই কমেন্ট করো। কারো কমেন্ট আসতেছে না।
সবাই কমেন্ট করো। কমেন্ট আটকে গেছে মনে হয় কোনো ছদ্মবেশী এসে সমস্যা করছে। ঠিক আছে, আমি অন্য আইডি থেকে দেখতেছি। ঠিক করে নেব এখনই। এখন ভাই আমার কমেন্ট আটকে গেছে, আমি লাইভ কাইটে আবার ঢুকতেছি, ঠিক আছে?